বাপুক খাবার না দে, মাক খাবার না দে, আর গুরুক বড় বড় আপেল। তোমাকও মারিম, মুইও মারিম, চুষি মারিম। হ্যাঁ, ঠাকুর সেবাটা আগত, ঠাকুর সেবাটা আগত করং আগত, ঠাকুর সেবা আগত করং। আজি ঠাকুরক, আজি মনে যা যাবুয়া জঙ্গল আছে সব এই ঠাকুরক আজি ফাঁক করি করে ছাড়ি দিম। ঠাকুরটা আগত দাও। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তুই যে কইছিস, তোকে বলে আগত দিবার নাগে, তারপরে বলে নিবার নাগে। এ ঠিকই আছে। তোক দেছং মুই, আগত দিস মোক, তারপরে তুই নিস। মোর একটা সাইচ্ছা পূরণ করি ঠাকুর। হ্যাঁ, আগত ভক্তিটা দেন। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, দেখি ঠাকুর। আজি মনে যা কথা আছে তো মুই সব খুলি কম। হ্যাঁ। লোকজন আছে নাকি? আগত রাজনীতি করছুং। রাজনীতি করি দিয়া ধরা পড়ুং। বাদ দিনু। ধর্ম ধর্ম, ধর্ম ধর্ম। অনুষ্ঠান করং। আর কং গুরু চান্দা নাগবে, চান্দা নাগবে, হে করিম, হো করিম, সেবা দিবার নাগে। এঙ্কারিয়ে চলেছং। এখানে অনুষ্ঠান হয়। ওটা দিয়া মুই এখন চেয়ার বসে দেয়। এখান দিয়ে দমে বসুং। আর দুনিয়া না বিধবা বেটি ছাওয়ালা আসিয়া মোর নেঙুলটাকে জল চাটি খাইতে খাইতে মোর নেঙুলটা সরু করি ছাড়ি দিছে। মুইও মারিম, তোমাকও মারিম। বাপুক খাবার না দে, মাক খাবার না দে, আর গুরুক বড় বড় আপেল। তোমাকও মারিম, মুইও মারিম, চুষি মারিম। তুই দেখিস।
কাকা, ও কাকা, বাড়ি আছেন বাড়ি?
এ, বাড়িতে আছং, থাকিস, থাকিস। এক তো আরো বেলা কাই আসিল।
ও কাকা।
থাকিস তোরা, থাকিস তোরা, নয় ধৈর্য তোরা, নয় তোরা, নয়। যে ঠাকুরের সঙ্গে ভালো মন্দ আলাপ করছং, তাও করে দিলে না, কি যন্ত্রণা দিলে মানুষ। আরো সকাল কয় মোক সাধু। এদিকে না, যাছং। একদিন ওই পাড়ার বৌদির সঙ্গে মোর দেখা। দেখা কছে, "হারে, টোটো রাখা দা। আরে, টোটো রাখা দা।" যে কসং বড় গেলু, যে কসং। কি হইল? কেনে দেখাছে তেন করি? দেখিয়া, উরা মোক দেখে, বলে, "বাইরে তুই আগে সাধু হয়ে গেল অল্প দিনতে।" আর মুই কং মানসি কয়, মুই আর কোটে কং সাধু মানসি কয়, মুই কং সাধু। মোর বগলে বগলে আসিয়া কছে, দেখি দেখি কছে মোক, "আরে হারে, তুই সাধু হইছিস, অনেক কিছু জানিস। আরে তুই যে এমনি এই কপালত তিনটা ফোঁটা দিছিস, ফুলেনার নাম কটা কি কি কত মোক।" হ্যাঁ, মুই তো আগে সমা খেয়ে গেল। সমা খেয়ে তিনটা কসং, মুই তো জানং না। আরে যদি এই বেটি ছেলা জানে যে এই সাধু জানে না, গোটা ডান্ডরিটা শেষ করি দিবে একেবারে। তারপর চিন্তা করং, চিন্তা করছং, মাথাটা কুলাইছে না, কি বুদ্ধি করং, এই বেটি ছাওয়া যদি জানে তে একেবারে মজা মাত করি ছাড়ি দিবে। তারপরে দেখছং, দেখছং, চিন্তা করছং, নানান বুদ্ধি চিন্তা করছং, টপ করি দেখছং, উয়াও ফোঁটা দিছে। তারপরে এলা উয়াক প্রশ্ন করলুম মুই উল্টা পাশে, এলা কছং, তুইও না তিনটে ফোঁটা দিছি। তুই ক তো তোরটা মোরটা একে হয় নাকি, ক তো, ক তো। সেলা উয়া কছে কি, সত, রজ, তম। তে মুই তোরটা মোরটা একে না হয়, তোরটা মোরটা একে হয়। তারপরে ওটা কায়দা করি ওটা থেকে পালালুম, চলি যাসং, যাসং। কিছু দূর যাইয়া আর এক দাদার সঙ্গে দেখা। উয়ার সঙ্গে মোর ছোটবেলায় বন্ধুত্ব, ভালো রিলেশন ছিল, ভালো কিবা ছিল, ভালো সব কিছু। উয়া এলা মোক দেখি কছে, "আরে নেটা নাগা, তুই তো বিরাট বড় সাধু হয়ে গেল বলে রে, মানষিলা কয়। তে একটা কথা কওয়া চান্দাছং।" কি কথা ক কেন রে, ক। এলা হা মোক কছে, "রে মালাখান যদি পিন্দিছিস, মালাখান কয় প্যাচ দিয়া পিন্দে?" এ শালার, মনে মনে চিন্তা করছং, এক ভেত থাকি উঠি আসি আরেক ভেত পড়লু রে, কি জ্বালা যদি জানো না উনি মোক কয়। মুই চিনি জানো, মুই কি সাধু। তারপরে হেপাক হোপাক চিন্তা করি, চিন্তা করং, চিন্তা করং, না পাছং কুল, না পাছং কুল, দেখছং, উয়া মালা পিন্দিছে, উয়া ফোঁটা দিছে। তে উয়াক এলা মুই কনু, "হারে, তোমা যদি না জানেন তে কেনে পিন্দিছেন? তোমা যদি না জানেন তে কেনে পিন্দিছেন? ক তো, ক তো, ক তো, তোরটা মোরটা একে হই, ক তো, ক তো, ক।" সেলা উয়া ভ্যার খুঁজিবার না পেয়া এলা কছে কি, "আরে হয় একখান, না হয় দুইখান, হয় তিনখান।" তে মুই কছং তোরটা মোরটাই একে, একে। ঠাকুর, তুই দেখিস।
নেটা নাগা রে, বাড়িত আছিস?
আর হয় যে জহুরুল কাকার মাওটা আসছে। আরে বুড়িটা মুই কং রে। আরে বুড়িটা মুই কং, আরে তুই আসিস না বাড়ি, তুই আসিস না বাড়ি। দিম তো পয়সা, দিম তো। এই 5-7 দিন দিছু, 3 বছর আছে। খালি বুড়িটা প্রতিদিন যায় আইসে, যায় আইসে, যায় আইসে, পয়সা দেয় না। মোর টাকা ভগবান খাবার পারে জহুরুলের মাও। এ থাকিস তো রে, থাকিস তো রে।
তোমার কি পূজা হইল বারে?
থাকিস তো রে, থাকিস তো রে। মুই তোক দেখে আসি রে, থাকিস, থাকিস। হয় কিছু, থাকিস, থাকিস। থাকিস, থাকিস।
দেরি হচ্ছে কাকা।
থাকিস, থাকিস। এই যে, এই যে, আরো আছে। এই গণেশটা আছে, মোর বোনের বিয়া। টাকা পয়সা নাই। নিশ্চয় কোনো বিপদ পড়ছে। আয়, আয়, ঠাকুর। যদি উয়ার টাকা পয়সায় কোনো সমস্যাত পড়ে, মোটে যদি আসেছে ওই নিমস্তত করিয়া, তাহলে মুই তো ছাড়ি কাতা কইম না। মুই ছাড়ি কাতা কইম না, মোর ছাড়ি ইচ্ছাটা পূরণ করিস।
তোক মুই 1 মন দুধ, ও বাপ, 1 মন দুধের দাম মেলা। তোক মুই আধা মনও দিম না, ওটারও দাম বেশি। তোক মুই আধা পোয়া দুধের ভোগ দিম ঠাকুর, তুই মোক দেখি। তুই মোর সাধ ইচ্ছাটা পূরণ করিস ঠাকুর, সাধ ইচ্ছা পূরণ করিস। আই বোধহয় আইসেছে বোধহয়, উই বোধহয় আইসেছে, ভালো করি বসিয়া কোনে ঠাকুরের না কোনে কিবা করং। উই আসি না কবে এলাই বলে সেই ভক্ত। মুই সিনি জানং, মুই কি ভক্ত। এই গণেশটা আসছে, গণেশটা, উয়ার বহিনী নাকছে বিয়াও। উহার বহিনী মুই যে কোনো প্রকারে জানি বিয়াও করি পারং ঠাকুর। তুই মোর সাধ ইচ্ছাটা পূরণ করিস ঠাকুর। মোর সাধ ইচ্ছাটা পূরণ করিস। হ্যাঁ, আরে গণেশ, আয়, আয়, আয়। আস, আগত আস, মুই আগত কিবা করং। এটা আসছে, তুমি ভালো করি বসিয়া কোনে ঠাকুরের না জপ করো। মুই আসি না কবে এলাই। মুই ঠাকুরের বিরাট ভক্ত। মুই সিনি জানং, মুই কি ভক্ত। আরে বা, আয়, আয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। আরে বাস, বস, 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 108 বার কর, 87 বার হইছে, বস, বস। এই যে তুই আসিল না, তুই আসিল, তুই না আসিল হয়, মুই একলা একলা এই কীর্তন করনু হয়, ঠাকুরের গুণগান করনু হয়, একলাই কান্দিনু হয়, একলাই ফির দিনু হয়, একলাই ভালো নু হয়। বস, বস, উঠো, নস, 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 ওটা এখানে কই আছো? হরি বল, হরি বল, হরি বল।
কাকা, তোমার জানেন কি যে বাড়ি, মুই একলাই মানসি। সব কিছু মোরে করি নাই কাকা। তোমার তাড়াতাড়ি করো কাকা।
বাপরে, তুই কি বুঝিব হরিনামের মায়া? হরিনামের কি আছে তুই কি বুঝিব বাপরে? হরি বলো, হরি বলো।
কাকা, ওটা তো হামা জানি না কাকা।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বড়ই মধুর। আর কৃষ্ণ নাম যাই করে তাই বড় চতুর। বাপরে রে।
কি হলো?
বাপরে।
কাকা।
ক বাপই।
মোর তো সময় খুব কম কাকা। তোমার তাড়াতাড়ি করে পাঠটা শেষ করো কাকা।
মোর মনে কর হয়ে গেছে, তুই কিসের জন্য আসিস মোক ক তো, তুই ক। তুই কি আছিস মোক ক তো, ক।